আজকে বলবো লবঙ্গের আর একটি মিরাকল বেনিফিট। নেশা মুক্তি নিয়ে আমরা সবাই চিন্তিত। আমরা জানি যে বিভিন্ন রকম নেশা করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু আমরা ছাড়তে পারি না। সে মদের নেশাই হোক, বিড়ি সিগারেট নেশাই হোক, চা কফির নেশাই হোক, সব নেশাই সমান, 19 আর 20। আপনি যদি সবসময় মুখে একটা কি দুটো দানা লবঙ্গ রেখে দেন এবং তার রস সবসময় যদি চুষতে শুরু করেন, আপনার নেশা করার প্রবণতা ধীরে ধীরে কমবে। একদিনে কমবে না, একদিনে কিছু বুঝতে পারবেন না। আজকে যদি 10 বার নেশা করতেন, দেখবেন লবঙ্গ মুখে রাখলে আপনার 7 বার বা 6 বার করলেই শান্তি হয়ে যাচ্ছে। কিছুদিন পরে দেখবেন যে 2 বার বা 3 বার করলেই শান্তি হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে একদিন কিন্তু একবারও করার ইচ্ছা আসবে না। প্রয়োগ করে দেখুন প্রাকৃতিক চিকিৎসা। আর লবঙ্গ মুখে রাখার ফলে আপনার ওরাল হেলথ, অর্থাৎ মুখের ভেতরে যত রকম সমস্যা, তার থেকে আপনি মুক্তি পাবেন।